বিভিন্ন ব্যস্ততার কারণে এর আগের বিপিএল চলাকালে এখানে আসতে পারিনি। আপনারা জানেন এবার বিপিএলকে কেন্দ্র করে আমরা সারা দেশে তারুণ্যের উৎসব আয়োজনের উদ্যোগ নিয়েছি এবং সারা দেশের 64টি জেলায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বড় পরিসরে তারুণ্যের উৎসব আয়োজিত হচ্ছে। আমাদেরও পরিকল্পনা আছে বিভিন্ন স্কুল কলেজগুলোতে ঘুরে দেখার। ইতিমধ্যে আমরা ভিকারুননিসায় গিয়েছিলাম, এর বাইরেও আরও কয়েকটা জায়গায় যাব। এবং এবারের বিপিএলও আমরা কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি, সেটা আপনারা দেখেছেন। এবং এর বাইরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা আপনারা অবগত আছেন। এবং সেই ঘটনাগুলোর ব্যাপারে আমরা ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এনএসসি থেকে একটা সত্যানুসন্ধান কমিটি করে দেওয়া হয়েছে এবং ফিক্সিংয়ের যেই অভিযোগটা এসেছে সেটার বিষয়েও বিসিবি একটা স্বাধীন স্বতন্ত্র কমিটি গঠন করবে সেটার ইনকোয়ারি করার জন্য। এবং সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আমরা যতটা সহযোগিতা করা যায় বিসিবির ওই কমিটিকে আমরা করব এবং দ্রুত এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি। আমি এখানেও যেই দুইটা টিমের প্লেয়ারদের স্যালারি নিয়ে যেই প্রবলেমটা ছিল সেই বিষয়ে টিম মালিকদের সাথে সরাসরি কথা বলেছি এবং খুব দ্রুতই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, এইটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এবং এবারের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্ত্বেও এবার কিছু ভালো বিষয় হয়েছে যে আপনারা দেখেছেন যে টিকিটে এবার প্রায় রেকর্ড পরিমাণ রেভিনিউ বিসিবিতে এসছে। এর বাইরেও এবার যেমন গতবারের বিপিএল একজন দর্শক হিসেবে যদি বলি, একটা টি-20 টুর্নামেন্টে রান হচ্ছিল 120, 110 অ্যাভারেজ, অন অ্যাভারেজ, এবার প্রায় 200 অনেকগুলো ম্যাচে রান হচ্ছে। তো দর্শকরাও আনন্দ পাচ্ছে দেখে। তো খারাপ ভালো সব কিছু মিলেই আশা করি এবারের বিপিএলটা আমাদের জন্য একটা লার্নিং হয়ে থাকবে। আগামীতে আমরা এর থেকে আরও ভালো করতে পারবো, এটাই প্রত্যাশা থাকবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যেহেতু আসলে আমরা যেটা দেখেছি যে বিসিবিতে নতুন কমিটি এসেছিল এবং তাদের কাছে সময় খুব কম ছিল, আসলে কি সরকারের পক্ষ থেকে কোনো চাপ ছিল বা তাদের কোনো দেয়া হয়েছিল কিনা যে আপনাদের বিপিএলটা করতেই হবে, জরুরি ছিল কিনা তারুণ্যের উৎসবের জন্য, যেহেতু সময়টা কম ছিল বিষয়টাতে, এবং দেখেছি কিছু অগোছালো ছিল মানে সময়টা কম থাকার কারণে, এটা কি আসলে সরকারের উপর থেকে কোনো চাপ বা তাদের বলে দেওয়া ছিল এটা করতেই হবে, জরুরি ছিল কিনা আসলে?
না, আমরা সব কিছুরই ধারাবাহিকতা রক্ষা করতে চেয়েছি, তবে সময় কম থাকা ছাড়াও আর অনেকগুলো চ্যালেঞ্জ ছিল। আপনারা জানেন যে বিসিবিতে বোর্ডে অনেক বড় পরিবর্তন এসেছে। নতুন এসে এত কম সময়ের মধ্যে একটা বিপিএল আয়োজন করাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার। এবং এর বাইরেও আমার মনে হয় যে অনেক কিছুর ক্ষেত্রে সামঞ্জস্য সমন্বয় ঠিকমতো হয়নি এবং সেক্ষেত্রেও আমরা আমাদের একটা সত্যানুসন্ধান কমিটি করা হয়েছে এনএসসি থেকে। আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখব যে কোথায় কোথায় এরর ছিল এবং will try to fix it. কারো যদি অবহেলা থাকে আমরা সেটাকেও অ্যাড্রেস করব।
মাহমুদ ভাই, ক্রীড়া উপদেষ্টা সাহেব, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই দলটাকে নিয়ে এত পেমেন্ট নিয়ে এত সমস্যা, সেই রাজশাহীর কথাই বলছি। আজকেও আমরা জানতে পেরেছি বিদেশি খেলোয়াড় যারা আছে তারা কোনো ভাতা পায়নি, নিজের দেশে ফিরে যাওয়ার জন্য তার বিমানের টিকিট পাচ্ছে না এবং মালিক পক্ষের সাথে তারা যোগাযোগ করতেও পারছে না। এটা বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ইমেজ নষ্ট অলরেডি হয়ে গেছে। এখন এই অবস্থায় সেই মালিকের এগেনস্টে কেন কোনো ধরনের কোনো স্টেপ নেওয়া যায়নি এতগুলো চেক বাউন্সের পর, এত অনিয়মের পরেও?
আমি আজকে সরাসরি রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যদি তিনি সেটা করতে ব্যর্থ হন অথবা না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আর কথা বলার মধ্যে থাকবো না, আমরা আইনি ব্যবস্থা নেব।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন হচ্ছে যে মানে একটু বিপিএল এর বাইরে, সেটা হচ্ছে যে ক্রিকেট বোর্ড তো 25 সদস্যের পরিচালনা পর্ষদ, তো এখন সঙ্গত কারণেই হোক যে মানে অনেক পরিচালক কিন্তু ইনঅ্যাক্টিভ বা নেই, অল্প সংখ্যক পরিচালক দিয়ে ক্রিকেট বোর্ডটা চলছে। তো ইলেকশনের কোনো চিন্তা ভাবনা কি আপনার আছে কিনা, আপনার মানে সরকারের কোনো আছে কিনা যে অন্তর্বর্তী কোনো নির্বাচন দিয়ে শূন্য পদগুলো পূরণ?
শূন্যপদগুলো পূরণের কিছু প্রসেস আছে। আপনারা জানেন যে যেই 12 জন ডিরেক্টর ইয়ে থেকে আসেন, এনএসসি থেকে আসেন, আমাদের সারা দেশের ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে, ফলে সেগুলো পুনর্গঠনের মাধ্যমেই ডিস্ট্রিক্ট ডিভিশনাল যে ক্রীড়া সংস্থা পুনর্গঠনের পরে সেখান থেকে ডিরেক্টররা আসবেন। এবং ইলেকশনের যে ব্যাপারটা, ইলেকশন তো একটা নির্দিষ্ট ডিউ টাইম আছে, মেবি অগস্টে আবার ইলেকশনের সময় আসতেছে, তো ডিউ টাইমেই ইলেকশন হবে আশা করা যায়।
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, কিংবা মন্ত্রণালয় থেকেও যে এবারের বিপিএলটা একটা অন্যরকম বিপিএল হবে, যদিও আমরা ওটা আসলে দেখতে পাইনি। আপনারা কি অ্যাড্রেস করেছেন যে ঠিক কি কারণে আপনাদের টার্গেটটা ফুলফিল হলো না?
আপনারা দেখেছেন আমরা গতকালকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করা হয়েছে, সত্যানুসন্ধান কমিটি এনএসসি থেকে। সত্যানুসন্ধান কমিটি মূলত দেখবে যে কোথায় কোথায় এররগুলো ছিল এবং তার ভিত্তিতেই আমরা সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব। কারো যদি কোনো অবহেলা থেকে থাকে আমরা অবশ্যই সেটাকে অ্যাড্রেস করব।
মাননীয় ক্রীড়া উপদেষ্টা, আপনার সাথে আমার প্রথম কনভারসেশন অফিসিয়াল প্রেস মিটে, আমি কয়েকটা প্রশ্ন করতে চাই যদি আপনি নেন। প্রথম প্রশ্ন যেটা, যেই দলটাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, রাজশাহী পুরো বাংলাদেশের মানিজ্য ডুবাই দিছে, বিদেশি ক্রিকেটাররা বিপিএল এ খেলে না, পরিবহন শ্রমিকরা ধর্মঘট করছে একটা দলের বিপক্ষে, 1.5 লাখ টাকার জন্য মালিক বের হতে পারে না। এখন পর্যন্ত বিদেশি ক্রিকেটার যারা, একটু আগে পর্যন্ত ESPN Cricinfo আমাকে ইনফর্ম করেছে যে তারা তাদের হোটেল ত্যাগ করতে পারেনি, বিমানের টিকিটটা দেওয়া হয়নি সেই ক্রিকেটারদের। এই দল এবারের বিপিএল এ কিভাবে আসবে?
এই দল এবারে বিপিএলে কিভাবে আসলো এই ব্যাপারটা কি আপনি জানেন কিনা? একই সাথে বাকি দুজন রয়েছেন, ফারুক ভাই গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান এবং ফাহিম ভাই রয়েছেন সদস্য সচিব। আপনারা নিশ্চয়ই এই ব্যাপারটার সাথে ইনভলভ ছিলেন, আপনাদের রোলটা কি ছিল to select Rajshahi as a BPL franchise? আগে আমি আপনার কাছ থেকে জানতে।
হ্যাঁ, আমার দিক থেকে হচ্ছে আমরা যেই সত্যানুসন্ধান কমিটি করেছি, এই কমিটি খুঁজে বের করবে যে যেই দলগুলোর আসলে এই সামর্থ্য ছিল না তারা কিভাবে আসলে এখানে আসলো। এবং আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে এবং বাংলাদেশের যেই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম, শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এটার দায়িত্ব আসলে এর দায়টা কাদের উপর সেটা আমাদের সত্যানুসন্ধান কমিটি বের করবে এবং তারপর আমরা তাদের ব্যাপারে ব্যবস্থা নেব।
ফাহিম ভাই, আপনার রোল কি ছিল to select Rajshahi as a member secretary of the governing council? আপনি কি জানতেন, আপনার তথ্যটা কি ছিল যেটার উপর ভিত্তি করে আপনি ট্রাস্ট করতে পারলেন এরকম একজন ফ্র্যাঞ্চাইজি মালিকের উপর?
আমার মনে হয় আমরা যথেষ্ট ভালোভাবে বিচার বিবেচনা করিনি এই ফ্র্যাঞ্চাইজিকে নেওয়ার ক্ষেত্রে। যতটুকু হিসেব নিকেশ করা প্রয়োজন ছিল, তাদের অভিজ্ঞতার কথা বলি, তাদের ফিনান্সিয়াল স্ট্রেংথের কথা বলি, এই বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই না করে বোধহয় আমরা ওদেরকে ইনক্লুড করেছি এই ফ্র্যাঞ্চাইজিতে, যার ফলশ্রুতিতে আমাদের এমন একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মুখোমুখি হতে হয়েছে।